আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। দুইশো নিরানব্বই আসনের ফলাফল, বিএনপি জোটের দুশো চোদ্দ আসন, জামাত জোট সাতাত্তর, অন্যান্য আট। বিএনপিকে চীনের শুভেচ্ছা, নতুন সরকারের সঙ্গে কাজ করার আগ্রহ। তারেক রহমানকে অভিনন্দন জানালেন শেহবাজ জারদারি মোদি। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোট পড়েছে উনষাট দশমিক চার চার শতাংশ, ইসি। সাত নারী প্রার্থী বিপুল ভোটে বিজয়ী, ছয়জন ধানের শীষের। জাতিকে যে ওয়াদা দিয়েছিলাম তা পরিপূর্ণ করতে পেরেছি, সিইসি। রংপুরে লাঙলের জানাজার ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল। জুলাই সনদে যা যা সই করেছি সব পূরণ করব, মির্জা ফখরুল। ফ্রিতে ওয়াজের ঘোষণা দিয়েও ভোটে ভরাডুবি তাহেরির। আজ থেকে চলবে যানবাহন, মোটরসাইকেলে নিষেধাজ্ঞা উঠবে মধ্যরাতে। ঈদের উৎসবের মতো নির্বাচনে অংশ নিয়েছেন জনগণ, ইসি সানাউল্লাহ। বিকাশ নগদ রকেটে টাকা পাঠাতে বাধা নেই। আগামী পাঁচ বছরের দায়িত্ব বিএনপিকে দিয়েছে জনগণ, নজরুল ইসলাম খান। ফের বাড়ল স্বর্ণের দাম। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দুইশো নিরানব্বইটি আসনের বেসরকারি ফলাফল জানা গেছে। ঘোষিত ফলাফল অনুযায়ী বিএনপি ও তাদের জোট দুশো চোদ্দটি আসন পেয়েছে। শুক্রবার নির্বাচন কমিশন সূত্রে এ তথ্য জানা গেছে। বৃহস্পতিবার দেশে সফলভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এরপর রাতে ভোট গণনা শেষে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তারা ফল ঘোষণা শুরু করেন। ঘোষিত ফলাফলে বিএনপি এককভাবে দুশো দশটি আসন পেয়েছে। জোটের অন্যান্য শরিক দলের মধ্যে বিজেপি একটি, গণ অধিকার পরিষদ একটি, গণসংহতি আন্দোলন একটি ও এনডিএম একটি আসন পেয়েছে। বিএনপি নেতৃত্বাধীন এই জোটের মোট আসন দুশো চোদ্দটি। অপরদিকে জামাত ইসলামী এককভাবে পেয়েছে উনষাটটি আসন। এই জোটের অন্যান্য দলের মধ্যে এনসিপি ছয়টি ও বাংলাদেশ খেলাফত মজলিসে দুটি আসন পেয়েছে। জামাত জোটের মোট আসন সাতাত্তরটি। দুই জোটের বাইরে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি ও স্বতন্ত্র প্রার্থীরা সাতটি আসন পেয়েছেন। দেশে বৃহস্পতিবার উৎসব মুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রায় দেড় দশক পর অবাধ পরিবেশে অনুষ্ঠিত এ ভোটে ভূমিধস জয় পেয়েছে বিএনপি। সফলভাবে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন এবং নির্বাচনে জয়ের জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে শুভেচ্ছা জানিয়েছে চীন। শুক্রবার বেলা এগারোটার দিকে নিজেদের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে এ শুভেচ্ছা বার্তা দেয় ঢাকাস্থ চীনা দূতাবাস।
শুভেচ্ছা বার্তায় বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও সফলভাবে সম্পন্ন করার জন্য বাংলাদেশের জনগণ এবং নির্বাচনে এগিয়ে থাকার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অভিনন্দন। আমরা বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে একসাথে কাজ করার এবং চীন বাংলাদেশ সম্পর্কের নতুন অধ্যায় লেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো নিরানব্বইটি আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা দুশো চোদ্দটি আসন জয় পেয়েছে। ফলে বিএনপির নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে আগামী সরকার। এই নতুন সরকারের নেতৃত্ব দেবেন তারেক রহমান। এরই মধ্যে বিজয়ের জন্য তারেক রহমান এবং বিএনপিকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার এক্স হ্যান্ডেলে এক পোস্টে তারেক রহমানকে অভিনন্দন জানান পাকিস্তানের রাষ্ট্রপতি ও প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। বলেন, বিএনপির ভূমিধস বিজয়ে তারেক রহমান এবং বাংলাদেশের জনগণকে সফল ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য অভিনন্দন জানাই। পাকিস্তান গণতান্ত্রিক অংশীদারিত্ব এবং ভবিষ্যৎ যৌথ অগ্রগতির প্রতি দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে মোদী বলেছেন, বাংলাদেশের সংসদীয় নির্বাচনে বিএনপিকে এক বড় বিজয়ের নেতৃত্ব দেওয়ার জন্য আমি তারেক রহমানকে আমার উষ্ণ অভিনন্দন জানাই। ত্রয়োদশ সংসদ নির্বাচনে মোট উনষাট দশমিক চার চার শতাংশ ভোট পড়েছে। শুক্রবার সকাল সাড়ে এগারোটায় নির্বাচন কমিশন সচিবালয়ে আনুষ্ঠানিকভাবে এ তথ্য নিশ্চিত করেন ইসির জনসংযোগ পরিচালক। তিনি জানান, সারা দেশের কেন্দ্রগুলো থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হার নির্ধারণ করা হয়েছে। এখনও কিছু বিচ্ছিন্ন কেন্দ্রের চূড়ান্ত হিসাব আসা বাকি থাকলেও সামগ্রিক ভোটের হার উনষাট দশমিক চার চার শতাংশই স্থিতিশীল রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দীর্ঘ বিশ বছর পর চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দুশো নিরানব্বইটি আসনের মধ্যে বেসরকারি ফলাফলে এখন পর্যন্ত এককভাবে দুশো দশটি আসনে জয় পেয়েছে দলটির ধানের শীষ প্রতীকের প্রার্থীরা। এর মধ্যে বিএনপি থেকে ছয়জন নারী প্রার্থী বিপুল ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাচ্ছেন। এছাড়া একটি আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন বিএনপি থেকে বহিষ্কৃত ব্যারিস্টার রুমিন ফারহানা। বিজয়ী নারী প্রার্থীরা হলেন মানিকগঞ্জ তিন আসনে আফরোজা খান রীতা, ঝালকাঠি দুই আসনে ইশরাত সুলতানা ইলেন ভুট্টো, সিলেট দুই আসনে তাহসিনা রুশদির লুনা, ফরিদপুর দুই আসনে শ্যামা ওবায়েদ, ফরিদপুর তিন আসনে নায়াব ইউসুফ কামাল, নাটোর এক আসনে ফারজানা শারমিন পুতুল এবং ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে ব্যারিস্টার রুমিন ফারহানা। নির্বাচনে নারী প্রার্থীদের এ জয়কে দলটির জন্য ইতিবাচক বার্তা হিসেবে দেখছেন অনেকে। প্রধান নির্বাচন commissioner A A M Nasiruddin বলেছেন, জাতিকে যে ওয়াদা আমরা দিয়েছিলাম সেই ওয়াদা পরিপূর্ণ করতে পেরেছি।
আমরা সবাইকে দেখাতে চাই আমাদের মধ্যে কোনো ধরনের কোনো লুকোচুরি নেই, আমরা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট একটা নির্বাচন দেওয়ার চেষ্টা করেছি। বৃহস্পতিবার রাতে নির্বাচন কমিশনের ফলাফল ঘোষণা অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, সবাই মিলে অনেক দিনের একটি প্রত্যাশিত সুন্দর নির্বাচন হয়েছে। আমরা সবাই মিলে জাতিকে উপহার দিতে পেরেছি। পরম করুণাময়ের দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের যে চেষ্টা, যে কষ্ট, সেটা সার্থক হয়েছে বলে আমরা মনে করি। জাতীয় পার্টির দুর্গ হিসেবে পরিচিত রংপুরে এবার একটিও আসন পায়নি দলটি। এমনকি সারা দেশে একশো ছিয়ানব্বই আসনে প্রার্থী দিয়েও কোনো জয়ের মুখ দেখেননি লাঙল প্রতীকের প্রার্থীরা। দল প্রতিষ্ঠার চার দশকেও এত ভরাডুবির মুখে পড়তে হয়নি জাতীয় পার্টিকে। এদিকে লাঙলের এমন পরাজয় রংপুরে শুরু হয়েছে নানা প্রতিক্রিয়া, সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা। তবে এসবের মধ্যে রংপুর জুড়ে ছড়িয়ে পড়া একটি ছবিতে চোখ আটকে যাচ্ছে নেটিজেনদের। ছড়িয়ে পড়া ওই ছবিতে দেখা যায় সামনে একটি লাঙল রেখে তার জানাজা পড়া হচ্ছে। ছবি শেয়ার করে বেশ কয়েকটি ফেসবুক পেজে লিখেছে, রংপুরের মাটিতে আনুষ্ঠানিকভাবে লাঙলের নামাজের জানাজা সম্পন্ন হলো। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির দেওয়া একত্রিশ দফাকে বিস্তৃত করব। এরই মধ্যে সংস্কার কমিশনে আমরা অনেকগুলো জুলাই সনদে স্বাক্ষর করেছি, এগুলোই আমাদের সামনে আসবে। জুলাই সনদে যা যা সই করেছি সেগুলো সবগুলো পূরণ করব। শুক্রবার সকালে ঠাকুরগাঁয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিএনপির ভূমিধস বিজয় জনগণের ভালোবাসা, বিএনপি জনগণের দল। বিএনপি কখনো জনপ্রিয়তা হারায়নি, সবসময় জনগণের রাজনীতি করেছে। জুলাই সনদের অঙ্গীকার বাস্তবায়ন করবে বিএনপি। অন্তর্বর্তী সরকার বলেছে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার গঠন হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার আসনে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী এস এম ফয়সাল। ধানের শীষ প্রতীক নিয়ে তিনি পেয়েছেন এক লাখ আটাশি হাজার বাহাত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের আলোচিত প্রার্থী মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি। মোমবাতি প্রতীক নিয়ে লড়া তাহেরি পেয়েছেন চুরাশি হাজার তিনশো তেইশ ভোট। এর আগে নির্বাচনী প্রচারে ফ্রিতে ওয়াজের ঘোষণা সত্ত্বেও ভোটে ভরাডুবি হল মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরির। বিএনপি প্রার্থী ফয়সালের সঙ্গে এক লাখ তিন হাজার সাতশত উনপঞ্চাশ ভোটের বিপুল ব্যবধানে পরাজিত হন তাহেরি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। তারই অংশ হিসেবে শুক্রবারও সারা দেশে মোটরসাইকেল চলাচলের নিষেধাজ্ঞা জারি আছে। তবে মোটরসাইকেল ছাড়া সব ধরনের যানবাহন চলাচল করবে। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের বিআরটিএ সংস্থাপন শাখার উপসচিব আলামিন মোহাম্মদ নুরুল ইসলামের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বারোই ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট গ্রহণের জন্য এগারোই ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত বারোটা থেকে বারোই ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত বারোটা পর্যন্ত ট্যাক্সিক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। একই সঙ্গে দশ ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত বারোটা থেকে তেরোই ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত পর্যন্ত মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঈদের উৎসবের মতো উৎসাহ ও স্বতঃস্ফূর্ততায় জনগণ অংশ নিয়েছেন বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার সানাউল্লাহ। তিনি বলেন, সব আশঙ্কা শঙ্কা কাটিয়ে শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে এবং জাতি হিসেবে বাংলাদেশ বিজয়ী হয়েছে। শুক্রবার সকাল দশটা পঞ্চাশ মিনিটে আগারগাঁও নির্বাচনী ভবনে আনুষ্ঠানিক ফল ঘোষণার সমাপনী বক্তব্যে তিনি একথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাকার অপব্যবহার রোধে মোবাইল ব্যাংকিং সেবা ও ইন্টারনেট ব্যাংকিং সেবা চার দিনের জন্য সীমিত করা হয়। এর ফলে বিকাশ, রকেট ও নগদের মতো এমএফএস প্রতিষ্ঠানের গ্রাহকরা প্রতিবার এক হাজার টাকার বেশি পাঠাতে পারেননি। বৃহস্পতিবার দিবাগত রাত বারোটার পর থেকে এসব বিধিনিষেধ তুলে নেওয়া হয়। বাংলাদেশ ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে। ভোটের মাধ্যমে আগামী পাঁচ বছরের দায়িত্ব জনগণ বিএনপিকে দিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার বেলা এগারোটার দিকে আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণার সমাপ্ত শেষে এক প্রেস ব্রিফিংয়ে এ মন্তব্য করেন তিনি। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম শুক্রবার বেড়েছে। প্রায় এক সপ্তাহ দাম কমার পর নতুন করে বৃদ্ধি আবারও বাজার অস্থিতিশীলতার ইঙ্গিত দিচ্ছে। রয়টার্স বলছে, বিনিয়োগকারীরা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মূল্যস্ফীতির তথ্যের অপেক্ষায় রয়েছে। এ সময় স্বর্ণে বিনিয়োগ বাড়ায় দাম বাড়ছে। স্পট গোল্ড শুক্রবার সকালে এক দশমিক তিন শতাংশ বেড়ে আউন্স প্রতি চার হাজার নয়শো বিরাশি দশমিক পাঁচ নয় ডলারে পৌঁছেছে। সপ্তাহের হিসাবে এখন পর্যন্ত দাম বেড়েছে শূন্য দশমিক চার শতাংশ। যুক্তরাষ্ট্রের এপ্রিল ডেলিভারির স্বর্ণের ফিউচার্সও এক দশমিক এক শতাংশ বেড়ে আউন্স প্রতি পাঁচ হাজার শূন্য শূন্য এক দশমিক আট শূন্য ডলারে লেনদেন হয়েছে। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এছাড়াও আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।